Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই গেলাম। তো আজকে বেশি কিছু রাঁধবো না, কেন মেয়ে জামাই আগলে আসবে না, মেয়ে জামাই সন্ধ্যাবেলা আসবে। তো এখন কম বেশি রান্না করে দিয়েছি। মাছ রান্না করবো, মাছের টক আর কাঁকরোল ভাজা। মেয়ে জামাইকে ফোন করলাম, বলছে মা আমরা সন্ধ্যাবেলা আসবো। তো এখন দু লোকের মতো একটু কম হালকা রান্না করে নিই। চলুন আনাজগুলো কেটে নিই। আগে কাঁকরোলগুলো কেটে নেবো। ছোটো ছোটো কাঁকরোল নরম আছে, তার মধ্যে দু চারটার ভিজা হয়ে গেছে, একদম নরম। কাঁকরোল সব কেটে নিয়েছি। এবার আগে আমটা কেটে নেবো। হ্যাঁ, কাঁকরোল আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করব। এবার টকের জন্য আমটা কেটে নেবো। কেটে নিয়েছি, এবার ভেন্ডিটা কেটে নেবো। ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে আমার। চলুন, আগে দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ভেন্ডিটা। এবার কাঁকরোলটা দিয়ে নেবো। কাল করে মাছ রাখা ছিল, মাছ আর কাঁকরোলটা ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন মাছ আর কাঁকরোলের লবণ হলদিটা মিশিয়ে নিই। মাছ ভাজার জন্য আগে কড়াইটা বস করে দেবো। কড়াই বসলাম, এবার ভাতের গ্যাসটাও জ্বেলে দিলাম। এবার মাছে আর কাঁকরোলে লবণ হলদিটা মিশিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ। আগে কাঁকরোলটা মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার মাছ মিশিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। কড়া গরম হয়ে গেছে, মাছ নেবো। মাছ সব আমি লাল করে ভেজে নিয়েছি, মাছ তুলে নেবো। এই মাছগুলো এখন ভেজে নেবো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। আগে আমি টকটা রান্না করে নেবো। তো টকের জন্য ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনা লঙ্কা কেটে দিয়ে দিলাম। ফোড়ন খুব ভালো করে হয়ে গেছে। এবার কেটে রাখা আম আর ভেড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ, আমি ভেড়ি দিয়ে ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। দিয়ে টকের জন্য একটু সরষে বেটে নেবো। নিলাম কালো সরষে। সরষে বাটা হয়ে গেছে আমার, সরষেটা তুলে নেবো, এই জলেই তুলে নেবো। টক ফুটতেছে, এদিকে ভাত রয়ে গেছে, ভাতটা ফ্যান ঝেড়ে নেবো। তরকারি খুলে দেখে নেবো। খুব সুন্দর করে সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছের সাথে দিয়ে দেবো বেটে রাখা সরষে। 2-3 মিনিট ফুটিল, ফুটিলে তরকারিটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি, স্বাদ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। টকটা ভালো করে আমার ফুটে গেছে, এবার টকটা ঢেলে হয়ে গেছে টক। উপর থেকে দিয়ে দেবো একটু সরষের তেল। যাত্রা কড়া বুসকে দিলাম, কড়াতে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কড়াতে সরষের তেল, লবণ হলদি মিশ্রা কাঁকরোল। দেখুন কাঁকরোল আমার কত সুন্দর ভাজা হয়েছে। এবার কাঁকরোলের ভাজা দেওয়ার জন্য একটু পেঁয়াজ কুড়ে নেবো কুড়নিতে। পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ কুড়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে ভেজে নেবো। লঙ্কা পেঁয়াজ দিয়ে আবার কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে ঢেলে নেবো। মাছের টক, কাঁকরোল ভাজা, তো দুটো রান্না আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে খাবার জায়গায়। চলুন খাওয়া দাওয়ার কাছে চলে এলাম। লাতিকে ওনার দাদুকে খেতে দিচ্ছি। লাতির ভাত বাড়া হয়ে গেছে।
আমি আজকে ভাত খাবো না, জামাই ষষ্ঠী করবো তো, ওই জন্য ভাত খাবো না, ওই জন্য দাদু লাতিতে খেতে বসতেছি। লে রানি, টক খেয়ে বল, টক কিরম লাগছে? লো। মন তো খালি খালি মুখে কাঁকরোল ভাজা খেয়ে যাচ্ছে। দুটো তবে কেমন লাগলো? কাঁকরোল ভাজা কেমন লাগছে?
কাঁকড়া ভাজা ভালো লাগছে, মচমচে ভালো লাগছে। আমার তো এরকম দরকার, তিতা আর কাঁকড়া ভাজা ভালো লাগে।
উচ্চা কাঁকরোল ভাজা ওনার এরকমই দরকার, পুরো করে ভাজা হবে।
আর টক মাছের টকও সাথে ভালো লাগবে।
আর রানি, গরমের স্পেশাল টক কিরম লাগছে?
বন্ধুরা, টক খুবই ভালো আছে। আর কাঁকরোল ভাজা খাচ্ছি আমার ঠাকুমার হাতের, খুব ভালো আছে।
সন্ধ্যাবেলা মেয়ে জামাই লাতি লাতনি আসবে, জমজমাটা জামাই ষষ্ঠীর ভিডিও আসতে চলেছে, তো আপনারা অবশ্যই দেখবেন। তো ভিডিওটা তাহলে এখানে আর বেশি বড় করতেছি না, এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুই আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
হুম।